অনেক ডাক্তার দেখাচ্ছি, আমার কিছুতেই কিছু হচ্ছে না। আমি সেই জন্য মায়ের কাছে এসেছি যাতে মা আমার ভালো করে দেয়। আমি তো রাধা মাধবের শিষ্য, আমি তো রাধা মাধবকে ভালোবাসি। আমার ভগবান আমার রাধা মাধব আছে, কৃষ্ণ। আমি ভগবান তো কৃষ্ণ কালী রূপে এসেছে তার কাছে ভক্তদেরকে উদ্ধার করার জন্য, ভক্তদেরকে ভালো করার জন্যে। সেই কারণে আমি মায়ের কাছে এসেছি।
মায়ের মন্দির চালু হবে? কোথায় হবে?
নমস্কার, আজকে আমি আবারও দেখাতে চলেছি কৃষ্ণকালী মায়ের মন্দির, যা 6 নভেম্বর 2024 বন্ধ হয়ে যায়। এর আগে আমি আপনাদেরকে এই মন্দির নিয়ে সম্পূর্ণ তথ্য সহ ভিডিও দিয়েছি, যা আপনারা আমার এই ভিডিও দেখেছেন এবং আমাকে অনেক অনেক সাপোর্ট করেছেন। এর জন্য সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিও দেখে দূর দূরান্ত থেকে বহু লোক এসেছেন এবং উপকার পেয়েছেন এবং আমাকে অসংখ্য কমেন্টও করেছেন এবং আমি তার উত্তর দিতে পেরেছি, এটা আমি আপনাদের কাছে আশা করছি। আমাদের দেশ ভারতবর্ষ ছাড়াও আমাকে বাংলাদেশ থেকেও অনেকে কমেন্ট করেছেন। তাই সমস্ত বন্ধু, ভাই, দাদা, দিদি এবং বয়োজ্যেষ্ঠ সকল মানুষের জন্য আমি আবারও এই মন্দিরে যেতে বাধ্য হলাম, কারণ অত অত ভক্ত এসে এই মন্দিরে আবার এখান থেকে ঘুরে যাবে, সেটা কেমন দেখায়, তাই না? তাই শুধুমাত্র আপনাদের জন্য আমি আবার এই মন্দিরে এলাম। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে যুক্ত থাকবেন। মন্দিরের স্থান পরিবর্তন হচ্ছে, যে জায়গায় মন্দির আবার খোলা হবে আমি আপনাদেরকে সম্পূর্ণ তথ্যসহ ভিডিও দেবো, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। এটা আপনারা নিশ্চিন্তে থাকুন, মন্দির আবার হচ্ছে, কিন্তু অন্য জায়গায় এই কৃষ্ণকালী মায়ের মন্দির হবে।
আপনারা আমার এই চ্যানেলের এর আগে কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভিডিও দেখেছেন এবং আপনারা অনেক আমাকে সাপোর্ট করেছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু কি এমন হলো যে মায়ের মন্দির বন্ধ হয়ে গেলো? এই দুদিন আগে খোলা ছিল। তো চলো আস্তে আস্তে মায়ের মন্দির দিকে যাওয়া যাক এবং দেখানো যাক। তো জানি না সেখানকার পরিবেশ এখন কেমন অবস্থা, দেখাতে আদৌ পারবো কিনা। তো চলো আস্তে আস্তে মন্দিরের দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা, আমি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে গেলাম এবং দেখি টোটোওয়ালা যায় কিনা। কত করে ভাড়া নেবে? 30 টাকা করে। তো বন্ধুরা, টোটোওয়ালা এখান থেকে 30 টাকা ভাড়া নিচ্ছে, যাওয়া যাক, ওখানকার অবস্থা দেখি কিরকম অবস্থা।
কিন্তু এখানে এসে দেখলাম হ্যাঁ সত্যি মন্দির বন্ধ, চারদিক খাঁ খাঁ করছে। যে মন্দির অত ভক্তের সমাগম, লাইনের পর লাইন, সেই বড় লাইনে ভক্তরা দাঁড়িয়ে থাকতো। এখানে বড় ছোট কোনো বিচার ছিল না, সবাই সমান। আর এই লাইন থেকেই মঙ্গলা মা সকল ভক্তকে ত্রিশূল ছুঁয়ে আশীর্বাদ করতেন আর সকলের কথা শুনতেন। কিন্তু এমন কি হলো যা মন্দির বন্ধ হয়ে গেল? মন্দিরে প্রবেশ করার যে রাস্তাটি ছিল তা এখন ইট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, প্রধান প্রবেশদ্বার ইট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে, তাই আমি পাশে একটা গেট আছে, সেখান দিয়ে আমাকে ঢুকতে বলা হলো। সেখান দিয়ে আমি কৃষ্ণকালী মাকে দর্শন করে এলাম।
বন্ধুরা, আপনাদের যদি মনে হয় বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাবেন এবং কৃষ্ণকালী মাকে দর্শন করে আসতে পারবেন, অবশ্যই যেতে পারবেন, কোনো বিপত্তি কোনো বাধা নেই। কিন্তু এখানে গিয়ে কোনো ভিডিও করা যাবে না, আপনারা শান্তভাবে যাবেন, মাকে দর্শন করে চলে আসতে পারবেন। কিন্তু এখন মঙ্গলমায়ের দেখা পাবেন না। সেখানে মায়ের কিছু ভক্ত আছেন, ওনারা মায়ের ফটো বিক্রি করছেন। তো ফটো আমি আপনারা নিতে পারেন, আমি নিলাম। এই যে আপনারা দেখছেন মায়ের ফটো, 20 টাকা করে এই ফটো নিচ্ছে। এই 20 টাকা করে ফটো নিয়ে আপনারা আসতে পারেন। এই মন্দিরের সামনে এক ভক্তর সাথে আমার দেখা হয়ে গেল, উনি বললেন মায়ের শিষ্য। তো ওনার সাথে দেখা হওয়ার পর জানতে পারলাম এই মন্দির কিছুদিনের মধ্যে স্থানান্তরিত করা হবে এবং সেই জায়গায় যখন নতুন মন্দির প্রতিষ্ঠা হবে তখন আমি নিশ্চয়ই আপনাদের সেই মন্দির দেখাবো এবং সমস্ত তথ্য দেওয়ার চেষ্টা করব। তো নতুন মন্দিরের অপেক্ষায় আপনারা থাকুন, নতুন মন্দির প্রতিষ্ঠা হলে আমি আপনাদেরকে দেখাবো এবং আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন নতুন মন্দির কোথায় এবং কবে হচ্ছে, এবং নতুন মন্দির হলে আমি আপনাদের সামনে তা তুলে ধরার চেষ্টা করব।
মা মঙ্গলা মা, না আছে চাওয়া না আছে কোনো পাওনা, শুধু আছে ভক্তের সমাগম, অঢেল ভক্তের ভিড়। ভক্তরা খুশি মনে মা কৃষ্ণকালী মাকে পুজো দিতেন আর মা মঙ্গলা মা ত্রিশূল ছুঁয়ে তাদের আশীর্বাদ করতেন।
দিনটা ছিল 6 নভেম্বর। কি এমন হলো যে এখন মা কৃষ্ণকালী না পাচ্ছে পুজো, না পাচ্ছে জল, না পাচ্ছে ধূপধুনো। অনেক চ্যানেলের ভিডিওতে আর এখানে এসে আশেপাশে লোকের কাছে জানতে পারলাম যে ওই দিন নাকি একটা ঝামেলা হয়েছিল, তারপর থেকেই মন্দির বন্ধ হয়ে যায়। দেখুন, এখানে আগে সারি দিয়ে দোকান ছিল এবং সেখানে পুজোর সামগ্রী পাওয়া যেত, আর পাশেই ছিল হোটেল। কিন্তু এখন আর আজকাল কিছুই নেই, সব কিছুই ফাঁকা। আপনারা দেখতে পাচ্ছেন শুনশান হয়ে জায়গায় পড়ে আছে। মায়ের মন্দিরে দেখা হয়ে গেল মায়ের এক শিষ্যর সাথে। ওনার মুখেই শুনে নেব মন্দিরের স্থান পরিবর্তনের কিছু কথা।
তুমি ভক্ত নাকি?
মায়ের শিষ্য।
মানে তোমার নাম কি?
আমার নাম বিকি।
হ্যাঁ, আচ্ছা।
বিকি।
মায়ের মন্দির চালু হবে?
হ্যাঁ, চালু হবে।
কোথায় হবে?
না দাঁড়া দিয়ে।
তখন গেলে মানুষের কোনো অসুবিধা হবে না?
না।
আজকে শনিবার, সবাই মন্দিরে নীরবতা পালন করবে। আস্তে আস্তে সকল ভক্তগণ জয়।
তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনাদের কোনো চিন্তা নেই, মন্দির আবার খোলা হবে। কিন্তু আপনাদের যদি মনে হয় কৃষ্ণকালী মায়ের দর্শন করে যাবেন, তাহলে এসেও দর্শন করে যেতে পারবেন। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, কিছু বলার থাকলে কমেন্টে অবশ্যই বলে জানাবেন, আর যারা নতুন দেখছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো আমি চলি।